ঈদ উপলক্ষে সোমবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের অন্তর্গত তালগ্রামে তালগ্রাম কামাল শাহ সোসাইটির পক্ষ থেকে গরিব ও দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো। সোসাইটির কর্ণধার আনোয়ার হোসেন ওরফে আনন্দ জানান, ঈদের আগে গরিব ও দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে এবং ঈদের খুশি বিলিয়ে দিতেই এই বস্ত্র বিতরণের উদ্যোগ। শুধু ঈদ বলেই নয়, দুর্গাপুজো, কালী পুজো, শীতকালে শীতবস্ত্র বিতরণ থেকে শুরু করে প্রায় সারা বছরই আমরা দুস্থ, গরিব ও অসহায় মানুষের সেবায় সাধ্যমতো সাহায্য ও সহযোগিতা করে থাকি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভরতপুর এক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম ওরফে টার্জেন, সমাজসেবী এমদাদুল হক, হারেস শেখ সহ এলাকার বিশিষ্ট জনেরা। এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
দেখুন, আমাদের তালগ্রাম কামাল শাহ সোসাইটির যে উদ্যোক্তা আনন্দদা, আমাদের তালগ্রাম গ্রাম পঞ্চায়েতের মেম্বার, উনি প্রতি বছর গরিব মানুষ, দুস্থ মানুষ এবং সর্বস্তরের দুস্থ মানুষদের নিয়ে একটা সভার মাধ্যমে বস্ত্র বিতরণ করে থাকেন। শুধু ঈদের সময় বলে নয়, প্রতি সারাটা বছরই কোনো না কোনো কর্মসূচি এই সোসাইটির থাকে এবং এদের যারা সমস্ত সদস্য আছে তারা খুব অ্যাক্টিভলি আমাদের এখানে কাজ করে এবং আমরা খুব খুশি এবং আশাবাদী আগামী দিন এই সোসাইটি আর শ্রীবৃদ্ধি হোক এবং আরও যেন সাধারণ মানুষ তার পরিষেবা পায়, এটা আমরাও বিগত দিনেও বলে এসেছি, আজও বলছি। আমরা সর্বতোভাবে সহযোগিতা করি এবং আশা রাখবো আগামী দিন এই সোসাইটির তরফে যাতে আরও দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারে, হ্যাঁ, সেই উদ্যোগ আনন্দ দ্বারা নেবে বা এদের যারা সদস্য বা আরও যারা এই কমিটিতে আছে তারা সকলেই উদ্যোগী হবেন। এবং আজকে এই যে বস্ত্র বিতরণী যে অনুষ্ঠান, সেখানে আমাদের তালগ্রাম জিপির সমস্ত মেম্বার এখানে উপস্থিত আছে এবং অনেক সমাজসেবী এখানে উপস্থিত আছে। আমরা চাইবো এই সোসাইটি আগামী দিন আনন্দদার নেতৃত্বে আরও বৃহৎ আকার ধারণ করুক। যেমন একটা ছোট গাছকে লাগালে সেই গাছটার ফল যখন আমরা আশা করব তখন সেই গাছটাকেও লালন পালন করতে হয় এবং গাছটা যখন বড় হয় তখন তার নিচে বসে অনেক মানুষ তার কী বলে ছায়া পায় এবং তার যে ফল ফল হয়, ফল ফুল হয়, সেটাও মানুষ কিন্তু ভোগ করে। তো এই সোসাইটি খুব ক্ষুদ্রভাবে এরা সূচনা করেছিল, আজকে একটা ভালো আকার ধারণ করেছে এবং আগামী দিন এই সোসাইটি যাতে আরও বৃহৎ আকার ধারণ করে মানুষের গাছের মতো যাতে সবাইকে পরিষেবা দিতে পারে, সেইটাই এরা করবে, এটা আমি আশাবাদী।
আমি এই তালগ্রাম সোসাইটি, কামাল শাহ সোসাইটির যে কর্ণধার আমাকে ইনভাইট করেছে এখানে আসার জন্য বলেছে। যে আমি দেখেছি এই ঈদের সময় সহায় দুস্থ লোকদের কাপড় বিতরণ করেন এবং শীতের সময় দেখেছি অনেকে কম্বল বিতরণ করেন, দুর্গাপুজোর সময়ও অনেক সাহায্য করেন। তো আমার খুব ভালো লাগে এখানে এসে।
এনার এই যে পরিকল্পনা, এই পরিকল্পনা দেখে আমি খুব খুশি এবং খুব ভালো লাগে।
এই কামালবাগ সোসাইটির তরফ থেকে আমাকে শেখ আনোয়ার হোসেন প্রতি বছর ইনভাইট করেন, শুধু এই বছর প্রথম নয়, শীতের সময় দিয়ে উনি দেখেন কম্বল বিতরণ করেন এবং দুর্গা পুজো, কালী পুজো, আজকে আমাদের ঈদের খুশির দিন, সামনে আমাদের ঈদ, এই ঈদের উপলক্ষে উনি আমাকে কালকে ইনভাইট করলেন, আমাকে খুবই ভালো লাগছে। উনি শুধু এবছর প্রথম নয়, দীর্ঘদিন ধরে দেখছে উনি এইরকম বস্ত্র বিতরণ গরিব মানুষদের মধ্যে করেন, এনার জন্য খুবই ভালো লাগছে। এলাকায় এরকম লোকের প্রয়োজন, এরকম লোক থাকলে এলাকায় দুস্থ মানুষরা বস্ত্রের অভাবে বা বস্ত্র এতে অভাবটা বুঝতে পারবে না। খুবই ভালো লাগছে।
আমাদের পোশাকের বিতরণ এই কারণে যে আমাদের তালগ্রাম কামাল শাহ সোসাইটি খুব ছোট সোসাইটি, আমরা সবাইকে নিয়ে করি। এবার ধরেন আমাদের এইটা উদ্যোগ যে আমরা গরিব যেসব মানুষ কাপড় বা জামা কিনতে পারে না, আমরা যেহেতু ঈদের খুশি, তার জন্য কিছু আমরা ওই ঈদের খুশি সবারই সঙ্গে যে গরিব দোস্ত মানুষদের সঙ্গে আমরা খুশি একটু বিলাইতে চাই, সেই উদ্যোগে আমার এইটুকু আমার টাচ থেকে বিতরণ করব।
এটা কি শুধু ঈদের সময় দিচ্ছেন না এরকম আপনাদের আরো কোনো ব্যবস্থা এর আগে ছিল বা?
না, আপনার আমরা কালী পুজো, দুর্গা পুজো আমরা সব ইয়ে জানি, আমরা একমাত্রই জানি আমরাই মানুষ মানুষ, দ্বিতীয় আমরা আর কিছুই বুঝি না। আমরা গরিব দুঃখী, আমরা তাদের পাশেই থাকি, আমরা কোনো আমির বা ইয়ে সকল মিলেই চলার চেষ্টা করি।
আচ্ছা, আপনি দুস্থদেরকেও মাঝে মাঝে দেখি সাহায্য করেন এই ফান্ড থেকে,
জি জি
কতজন দুস্থকে সাহায্য করেছেন এই মধ্যে?
দেখুন, ওটা তো হিসাব করা যাবে না যে আমি কতজনকে করেছি। এবার ধরেন দান কাকে বলে, যেমন কত কটা মানুষ আজকেই বলছে হ্যাঁ দান করবি তা নিজের হাতে, তাহলে আজ পার্টিকে ডাকছে, আজ এই ডাকছে, তাদের মনের ভুল। তারা কিন্তু এক, এক শ্রেণীর মানুষ আছে যে তারা কিছুই করবে না বা গরিবকে একটা রুমালও কিনে দিতে পারবে না, কিন্তু তারা ক্রিটিসাইজ করতে কিন্তু আমাদেরকে ছাড়বে না। তাহলে তারও কর্তব্য যে তার যদি একটা ছেলে থাকে, যেমন আমার একটা ছেলে আছে, তাহলে যদি কালকে বলে যে বাবা আমাকে দশ হাজার টাকা লাগবে, আমি শপিং করতে যাবো কোথায়, কলকাতায়, কেন সে দশ হাজারের জায়গায় আমি তাকে যদি সাত হাজার দিই, সাত হাজার থেকে আমি যদি তিন হাজার কেটে একশো টাকা করে লুঙ্গি হলে আমার তিরিশটা লুঙ্গি হবে। তাহলে আমি তিরিশটা গরিবকে যদি আমি ওই দুঃখী মানুষদের পাশে যদি দাঁড়াই, তাহলে এই খুশিটা তাদের সঙ্গে তো আমার বিলানো হচ্ছে না, হচ্ছে না বলুন?
আপনার যে সোসাইটি, এই সোসাইটি থেকে কোনো সরকারি অনুদান কি সাহায্য আপনি পান?
জি, হালকা আমি ওয়াকফ বোর্ডের একজন সদস্য, ওই এতে আমি ঈদ বা দুর্গাপুজো আমি ওইখান থেকে কিছুটা সামথিং আমরা পাই। তারপরে আমার যে ট্রাস্টের যে সেক্রেটারি, প্রেসিডেন্ট বা সদস্য যারা আছেন তাদের কাছ থেকে আমি দু হাজার তিন হাজার ওদের একটা চাঁদা করে আমি এই ট্রাস্টটাকে চালাই।
আগামী দিনে আর কি কি পরিকল্পনা আছে আপনার?
দেখুন, আগামী দিনে তো আমাদের মনের বিশাল কিছু পরিকল্পনা আছে যে গরিব দুঃখী মানুষদের জন্য যে কোথাও বারঘাটে যেন না যেতে পারে, আমরা সেই চেষ্টাও করছি। আমি ওয়াকফকে সে আবেদনও জানাচ্ছি,
বাড়িঘাটে না যেতে পারার কথা
মানে যে ডাক্তার পানি সেগুলোর আমরা চেষ্টা একটা করছি ছোটোখাটোভাবে, সেটাও ওয়াকফকে আমরা আবেদন করেছি।
স্বাস্থ্য পরিষেবা
জি,
কি নাম আপনার?
আমার নাম শেখ আনোয়ার হোসেন, ওরফে আনন্দ শেখ, আমার বাড়ি তালগ্রাম, আমি কামাল শাহ সোসাইটির একজন।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন।
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.